নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিকেন কাটলেটের রেসিপি। রেসিপিটা খেতে অসাধারণ হয়, একদম দোকানের মতো চিকেন কাটলেটের রেসিপি খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকে বানিয়ে দেখাবো চিকেন কাটলেট। তার জন্য এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। নিয়েছি একটা লেবুর রস, লেবুটাকে অর্ধেক করে অর্ধেক লেবুর রস নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামস এক বাটি, দুশো এমএল রিফাইন অয়েল, একটা পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি সামান্য পরিমাণে। এখানে নিয়েছি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর রসুন। আদা রসুনটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, গোলমরিচের গুঁড়ো এক স্পুন, আর এখানে একটা ভাজা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, ধনে জিরে একসাথে ভেজে শুকনো করে ভেজে নেওয়ার পর গুঁড়ো করে নিয়ে নিয়েছি এক স্পুন। নিয়েছি নুন, স্বাদ মতো ব্যবহার করতে হবে। আর একটা ডিম নিয়ে নিয়েছি। এবার মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা, সাথে আদা রসুন আর কাঁচা লঙ্কা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এখন পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে ঢেলে নিতে হবে। এই থালাটার মধ্যে পেস্টটাকে দিয়ে রেডি করে নিতে হবে কাটলেটগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সাথে পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই এটা দিলাম না। দিয়ে দিলাম ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবশেষে অল্প একটু তেল মিশিয়ে নিতে হবে, এক স্পুন মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দিচ্ছি এটা একটু শক্ত শক্ত করে, তাহলে মাখা হবে। এবার একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। চিকেনটা মেখে নিয়েছি। এবার ব্রেড ক্রামস ঢেলে দিতে হবে একটা প্লেটের মধ্যে, আর আরেকটা প্লেটে ডিমটা ভেঙে নেব। তার আগে ব্রেড ক্রামসের মধ্যে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আর একটা এরকম প্লেট মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে রাখছি।
এবার এর মধ্যে মিশিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এখন সব কিছু রেডি করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল মিশ তেল মেখে নিতে হবে কাটলেটগুলো বানানোর জন্য। এবার কাটলেটগুলো বানিয়ে নিতে হবে। যে কোনো শেপে এটা বানিয়ে নেওয়া যেতে পারে। আমি এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। এবার ব্রেড ক্রামসের মধ্যে প্রথমে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নেব, তারপর ব্রেড ক্রামসের মধ্যে দেব। এপাশ ওপাশ ভালো করে ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। একদম দোকানের মতো চিকেন কাটলেট খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
এখন ব্রেড ক্রামসে ডুবিয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে কাটলেটটাকে রেখে এভাবে খুন্তি দিয়ে কাটলেটের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে করলে এটা সুবিধা হবে, চারপাশটা ঠিক সমান সমান আসবে আর কাটলেটের শেপটাও ভালোভাবে আসবে। তো এখন যেমন দোকানের কাটলেটের শেপগুলো হয় আমি সেভাবেই খুন্তির সাহায্যে এটা করে নিচ্ছি। আর বাকি কাটলেটগুলো বানিয়ে নিতে হবে। আমি এখন কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি।
এখন কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এভাবে আমি মোটামুটি তিরিশ মিনিট মতো রেখে দেব। এখন কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আধ ঘন্টা রেখে দেওয়ার জন্য এটা একটু শক্ত হয়ে গেছে, তাতে ভাজার সময় কোনোভাবে ভেঙেও যাবে না। এখন দুশো এমএল রিফাইন অয়েল দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। এখন তেলটা গরম করে নিয়েছি। এবার কাটলেটগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিতে হবে। এখানে যতগুলো ধরবে আমি সেই মতো দিয়ে দিচ্ছি। মোটামুটি তিনটে কাটলেট দিয়ে ভেজে নেওয়া যাবে। গরম গরম চিকেন কাটলেট খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
এখন এভাবে কাটলেটগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে চিকেন কাটলেটগুলো ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে যা লোভনীয় হয়েছে, গরম গরম খেতে ভারী মজাদার হবে। এখন সবকটা কাটলেট তেল ছেঁকে তুলে নিলাম। এবার বাকি কাটলেটগুলোকেও ভেজে নিচ্ছি। এখন সব চিকেন কাটলেটগুলো ভেজে নিয়েছি। গরম গরম খুবই ভালো লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা। চার থেকে পাঁচ মিনিট করে সময় নিয়ে ভেজেছি এপাশ ওপাশ করে, যাতে এটা ভেতর থেকেও ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।